প্রিয় দর্শক, বাংলা পেজ পরিবার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন যে গত 30শে জুন থেকে কোটা বিরোধী আন্দোলন বাংলাদেশে শুরু হয়েছিল। সেই আন্দোলনকে কেন্দ্র করে বর্তমানে রক্তক্ষয়ী সংঘর্ষ বাংলাদেশে হয়েছে, প্রতিদিন হচ্ছে। পর্যন্ত প্রায় নিহত হয়েছেন 266 জনের মতো। এছাড়াও অনেকে দাবি করছেন, নিহতের সংখ্যা আরও অনেক গুণ হবে এবং অগণিত মানুষ আহত হয়ে হসপিটাল এবং বাড়িতে চিকিৎসাধীন রয়েছেন। এমন অবস্থায় বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিলেন, তারা নয় দফা দাবি জানিয়েছিলেন যে সরকারকে নয় দফা দাবি জানিয়ে তারা বলছিলেন যে এই নয় দফা মেনে নিলেই তারা আন্দোলন প্রত্যাহার করে ফেলবেন। কিন্তু সরকার বিষয়গুলোকে মেনে না নেওয়ায় ধাপে ধাপে তারা আজকে শনিবার ঢাকা শহীদ মিনার থেকে এক দফা আন্দোলনের ডাক দিয়েছেন। বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম সরকারের পতনের এই এক দফা আন্দোলনের ডাক দিয়ে তিনি অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলন আগামী রবিবার থেকে তিনি সবাইকে এই আহ্বানে সাড়া দেওয়ার আহ্বান জানিয়েছেন। নাহিদ তার ঘোষণায় 15টি প্রস্তাব এখানে অসহযোগ আন্দোলনে রেখেছেন। এর মধ্যে রবিবার থেকে সব দেশের জেলা, উপজেলা, পাড়া, মহল্লা বিক্ষোভ, গণ অবস্থান কর্মসূচি, আন্দোলন চলাকালে হওয়া সব হত্যার বিচার ও রাজবন্দীদের মুক্ত করার আহ্বান জানানো হয়েছে। 24 ঘন্টার মধ্যে সব বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস হল খুলে দেওয়ার দাবি করেছেন তিনি। কর্মসূচিতে আন্দোলনকারীরা জানিয়েছেন, সর্বস্তরের নাগরিক প্রতিনিধিদের সাথে আলোচনা করে শীঘ্রই ক্ষমতা হস্তান্তরের রূপরেখা পেশ করবেন তারা। 15টি নির্দেশনা দিয়ে তারা দেশবাসীকে এটা পালন করার আহ্বান জানিয়েছেন। 15টি নির্দেশনার মধ্যে রয়েছে সরকারকে কোনো ধরনের ট্যাক্স না দেওয়া, খাজনা প্রদান না করা, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ না করা, সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস আদালতে কলকারখানা বন্ধ রাখা কথা। চাকরিজীবীদের উদ্দেশ্যে তারা আপনারা কেউ অফিসে যাবেন না এবং মাসে বেতন তুলবেন। নির্দেশনা, শিক্ষা প্রতিষ্ঠান সমূহের কার্যক্রম বন্ধ রাখতে বলা হয়েছে। সেই সাথে প্রবাসীদের ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স না পাঠানোর আহ্বান জানিয়েছেন। যে আন্দোলন ব্রিটেনেও চলছে। গত শুক্রবারে একটি সংগঠন ইস্ট লন্ডন মসজিদে তারা লিফলেট বিতরণ করেছে। এছাড়াও দীর্ঘদিন ধরে বিএনপি সহ মানবাধিকার সংগঠনগুলো বাংলাদেশে রেমিটেন্স না পাঠানোর আহ্বান জানিয়েছে। এছাড়াও তারা আন্দোলনকারীরা যে 15টি নির্দেশনার মধ্যে বিজিবি, নৌবাহিনী ব্যতীত অন্য বাহিনীকে ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন না করার আহ্বান জানিয়েছেন। বিজিবি, নৌবাহিনী ব্যারাকে এবং কোস্টাল এলাকায় থাকার আহ্বান জানিয়েছেন। তারা আমলাদের সচিবালয়ে যেতে বারণ করেন। জেলা প্রশাসক ও উপজেলা কর্মকর্তার উদ্দেশ্যে বলা হয়, নিজ নিজ কার্যালয়ে যাবেন না। এগুলোর বাইরে রেস্টুরেন্ট, সকল প্রকার বিলাসবহুল দোকান যেমন শোরুম, বিপণী বিতান, হোটেল মোটেল বন্ধ রাখার আহ্বান জানানো হয়েছে। তবে হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা যেমন ঔষধ, চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সহ জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা কাজে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারী পরিবহন সেবা চালু থাকতে আহ্বান জানিয়েছেন।
এছাড়া তারা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকান বেলা 11টা থেকে 1টা পর্যন্ত খোলা থাকবে বলে জানিয়েছেন এবং ব্যাংক বন্ধ জানালেও তারা প্রতি রবিবার যেন ব্যাংক খোলা রাখা হয় এবং মানুষ টাকাটা তোলার আহ্বান জানিয়েছেন। এছাড়া বাংলাদেশ থেকে যে টাকা পাচার না হয় সেই আহ্বান জানিয়েছেন। এক দফা আন্দোলনে রবিবার থেকে যে এক দফা আন্দোলনে ডাক দিয়েছেন, সেই আন্দোলন কোন দিকে মোড় নেয় সেই অপেক্ষায় এবং আমরা পরবর্তী আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। খালেদ মাসুদ রনি, banglapage24.com, London.